বন্ধুরা, আগামী 22শে জুন 7ই আষাঢ় রবিবার দিন সকাল 8টা 45 মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে বলা হয় অম্বুবাচী প্রবৃত্তি। এবং এই অম্বুবাচী থাকবে আগামী 25শে জুন 10ই আষাঢ় মঙ্গলবার দিন রাত 8টা 9 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। বন্ধুরা, এই অম্বুবাচী কী এবং কেন এই অম্বুবাচী পালন করা হয়, এই সংক্রান্ত তথ্য নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি পালন করতে হয় এবং এই সময়কালে শাস্ত্রে যেসব বিষয়কে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে সেসব বিষয় নিয়েও আলোচনা করব। এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, শাম্বু মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের এই সময়টাতে সূর্যদেব আদ্রা নক্ষত্রের প্রথম পদে অবস্থান করেন। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মেঘশিরা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি গণনা করা হয় এবং ঠিক তার 3 দিন পর সেটা শেষ হয়ে যায়, তখন তাকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। আর এই অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে। অম্বু শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবাদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, তখন সেই সময়কে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসের যেদিন যে সময়ে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের প্রথম পদে গমন করে, সেই সময়কাল থেকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আর্ধাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে পড়েন। পৃথিবীকে তখন ধরিত্রী মাতারূপে সম্বোধন করা হয়। শাস্ত্রমতে এই 3 দিন মাটি খুলে চাষাবাদের কাজ করা হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর এই পৃথিবীও শস্য শ্যামলা হয়ে ওঠে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অশুচি থাকে, তাই মনে করা হয় এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন। আর সেজন্যই এই বিশেষ 3 দিনে ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর উপরে আগুনে করা রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারেন না।
তাদের এই 3 দিন ফলমূল, মিষ্টি ইত্যাদি খেয়েই কাটাতে হয়। এছাড়াও শাস্ত্রমতে কিছু কাজ আছে যা অম্বুবাচীর সময় করা উচিত নয়। আপনারা নিশ্চয়ই জানেন এই অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। কিন্তু অনেকেই অনেক প্রশ্ন করেন, আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে, যে দেবদেবীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন ভোগ নিবেদন করে থাকি, সেই কাজগুলি কি এই অম্বুবাচী চলাকালীন সময়ে আমরা করতে পারব? এছাড়াও নিত্য পূজা, সন্ধ্যা দেওয়া বা শাঁখ বাজানোর মতো যে কাজগুলি আমরা প্রতিদিন করে থাকি, সেই কাজগুলি কি এই অম্বুবাচীর 3 দিনে করা যাবে? এর উত্তরে আপনাদের বলি, যে সমস্ত কর্মগুলি নিত্যকর্ম অর্থাৎ প্রতিদিন করা হয়ে থাকে, সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই বাচিতে কোনো রকমের বিধিনিষেধ নেই। এই কারণের জন্য যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রাও পড়ে, তাও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে পালন করা হবে। তাই প্রতিদিন আপনি যে নিত্যকর্ম করেছেন সেই কর্মগুলি পালন করার ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই। কেবলমাত্র যে দেবদেবীর উদ্দেশ্যে আপনি নিত্য পূজা করে থাকেন বা নিত্য পূজা করার সময় আপনি যে মন্ত্র উচ্চারণ করে থাকেন, এই অম্বুবাচীর 3 দিন সময় সেই মন্ত্র উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে হাত জোড় করে প্রণাম করলেই যথেষ্ট। তবে আপনি যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন, তাহলে যতবার সম্ভব আপনি এই গুরুমন্ত্র জপ করতে পারেন। কিন্তু আপনি যদি কোনো রকমের দীক্ষা না নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এই সময় মন্ত্র উচ্চারণ করা চলবে না। আমি আশা করব আপনাদের এই বিষয়টি পরিষ্কার হয়েছে। নিত্য পূজায় আপনি যা যা করে থাকেন, অর্থাৎ শঙ্খ বাজানো, ধূপ বা প্রদীপ প্রজ্বলন করা, ভোগ নিবেদন করা, এই সমস্ত কিছু আপনি নির্দ্বিধায় করতে পারবেন। কিন্তু এই নিত্যকর্ম ছাড়াও এক রকমের কর্ম হয়, যাকে আমরা কাম্যকর্ম বলে থাকি, অর্থাৎ মনের কোনো বিশেষ ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে যে পুজো করা হয়, যেমন ব্রত, উপবাস, সত্যনারায়ণ পূজা প্রভৃতি। এই কাম্যকর্মের পূজাগুলি অম্বুবাচীর 3 দিন সময় করা নিষিদ্ধ। শুধুমাত্র তাই নয়, যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা থেকেও এই সময় বিরত থাকতে হয়, যেমন গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, গৃহ আরম্ভ, এই সমস্ত কাজ এই সময়ে করতে নেই। এমনকি কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা চলে না। এই সময় ভূমিকর্ষণ বা বৃক্ষরোপণের মতো কাজকেও নিষিদ্ধ বলে গণ্য করা হয়। এছাড়াও অম্বুবাচীর 3 দিন কঠোর ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়ে থাকে। এই সমস্ত কর্মগুলিকে বলা হয় কাম্যকর্ম এবং শাস্ত্রে এই সময় কাম্যকর্ম করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে।
দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মঙ্গলচণ্ডী প্রমুখ দেবীর মূর্তি বা পটে পুজো করে থাকেন, তারা এই সময় অতি অবশ্যই একটি লাল কাপড়ের আচ্ছাদন দিয়ে রাখবেন। আর অম্বুবাচী চলাকালীন সময়ে এই মূর্তি বা পটে কখনোই স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর এই লাল কাপড়ের আচ্ছাদন সরিয়ে দিয়ে আসন ধুয়ে দেবীকে স্নান করে পূর্বের মতো পুজো করতে পারবেন। তবে পুজো শুরুর আগে দেবীকে আম এবং দুধ নিবেদন করতে ভুলবেন না। এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পূজার পাশাপাশি গুরু পূজাও চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও তার পুজো করা চলবে এবং যারা সিক্ত মন্ত্রে দীক্ষিত তারাও এই সময় জপ ধ্যান করতে পারবেন, কারণ জপ ধ্যানে কোনো প্রকারের দোষ হয় না। এই অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। তুলসী মঞ্চে প্রতিদিনের ধূপকাঠি বা প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে কোনো প্রকারের বাধা নিষেধ নেই। তবে প্রদীপ দেওয়ার সময় কোনো রকমের মন্ত্র বা হরেকৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করবেন। আরেকটি কথা এই ক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছকে জল দিতে নেই বা তুলসী গাছের পাতা তুলতেও নেই। শ্রোতাদের মধ্যে অনেকেই অনেক প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে যে দেবদেবী আছে অম্বুবাচীর সময় সেই দেবদেবীর পূজা করা যাবে কিনা বা তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তরে বলি, আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে তাদের পুজো সাধারণভাবে সম্পূর্ণ করতে হবে। যদি কেউ ভোগ নিবেদন করতে চান সেটিও করতে পারবেন। এমনকি বাড়িতে যদি আপনি কোনো দেবী মূর্তিকেও প্রতিষ্ঠা করে রাখেন তবে তার পুজো করতে পারবেন। শুধুমাত্র মনে রাখবেন যে এই সময় দেবী মূর্তিকে স্পর্শ করা যাবে না এবং অম্বুবাচীর 3 দিন দেবীকে একটি লাল কাপড়ে আচ্ছাদিত করে রাখতে হবে। অনেক শ্রোতা প্রশ্ন করেছেন যে এই অম্বুবাচীতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ। তাদের উদ্দেশ্যে বলি, এই অম্বুবাচীতে যে কোনো রকমের পোড়া জিনিস বা রান্না করা জিনিস খাওয়া নিষিদ্ধ। তবে ফল বা যে কোনো রকমের শাকসবজি আপনি খেতে পারেন। শুধুমাত্র মনে রাখবেন, মাটির তলায় উৎপন্ন হয় এরকম শাকসবজি যেমন কুমড়ো, আলু প্রভৃতি এই সময় বর্জন করার কথা বলা হয়ে থাকে, কারণ অম্বুবাচীতে ভূমিকর্ষণ নিষিদ্ধ বলে গণ্য করা হয়। যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগলে আছেন তাদের পুজো নিত্যদিনের মতো সাধারণভাবে সম্পূর্ণ করতে পারবেন। শ্রোতাদের মধ্যে বেশ কিছুজন জিজ্ঞাসা করেছেন যে অম্বুবাচীর সময় গীতা পাঠ বা হনুমান চল্লিশা পাঠ করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, এই সময় গীতা গ্রন্থকে স্পর্শ করা উচিত নয়। তাই অম্বুবাচীর 3 দিন গীতা পাঠ বা হনুমান চল্লিশা পাঠ করা থেকে বিরত থাকুন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আপনার মনে কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগৎজননী যেন সবার মঙ্গল করেন। জয় মা কামাখ্যা দেবীর জয়।